আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে থাম্বনেল এবং আপনারা ভিডিওটার শুরুতে ছবি থেকে বুঝতেই পেরেছেন আজকে আমরা কি বানাতে চলেছি। শীতকাল পড়া মানেই বাঙালির আরেকটি উৎসবের আগমন পৌষ পার্বণ। আগে ঠাকুরকে পিঠে না দিয়ে খাওয়া যাবে না, তাই আজকে মাকে বললাম যে একটু আমাকে রসবড়াই বানিয়ে দাও। তাই মা আজকে বিউলির ডালের রসবড়া বানিয়ে দেবে। এই ডালটি পাঁচশো গ্রাম মতন নেওয়া হয়েছে। ডালটিকে প্রথমে একটি পাত্রের মধ্যে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সকালবেলা মা রান্না করছে, তাই এই কাজগুলো আমাকে দিয়েই করাচ্ছে। তাই প্রথমে ডালটা আমি পাত্রে ঢেলে নিয়ে ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নিচ্ছি। ডালটিকে ভালো করে কচলে ধুতে হবে, কারণ ডালটির মধ্যে অনেকটা পরিমাণে ধুলো থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন ডালটির জলটা কিরম নোংরা হয়ে গেছে, তাই জন্য এই ডালটিকে ভালো করে দু তিনবার ধুতে হবে। তারপর মানে ডালটি পুরোটা ডুবে যায় সেই রকম মতন জল দিয়ে দু তিন ঘন্টা ডুবিয়ে রাখলেই হবে। অনেকেই ভাবছো এই ডালের জলটিতে আমি ফোকাস করছি কেন, কারণ এই ডালের জলটি আমি ফেলে দেবো না। এই ডাল ধোয়া জলটি ফুল গাছের গোড়ায় দিলে গাছে ফুলগুলি অনেক বড় বড় হয়। এবার আমি দু তিন ঘন্টার জন্য ডালটিকে ভিজিয়ে রাখলাম। তারপর বিকেলবেলা আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এখন অনেক সুবিধা হয়েছে। আগে আমার মা এই ডাল বা চালের গুঁড়ি বানানোর জন্য সেগুলোকে প্রথমে ভিজিয়ে রাখতো, তারপর জল ঝরিয়ে শিলের মধ্যে পেশাই করতো। সেটা অনেক সময় সাপেক্ষ এবং খাটনি হয়ে যেত। এখন মিক্সি হয়ে অনেক সুবিধা হয়েছে। ডালগুলো দেখতে পাচ্ছ কীরকম ফুলে গেছে। এই আমি মিডিয়াম জারটা নিয়েছি মিক্সির, আমি সাথে তিন চামচ করে দিয়ে তাতে পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিতে বাটার আমি একটা সুবিধা বলবো। এই দেখতে পাচ্ছেন একটা বড় পাত্রে সেটা আমরা ট্রান্সফার করে নিচ্ছি। এই ব্যাটারের থিকনেসটা একটু গাঢ়ই থাকবে। বাটার সময় খুব বেশি জল ব্যবহার করব না এবং ব্যাটারটা খুব মিহি করে বাটতে হবে। ব্যাটারের থিকনেসটা এরকম গাঢ়ই থাকবে। আমি বলেছিলাম মিক্সিতে বাটার একটি সুবিধা বলবো। আর একটি ছোট বাটিতে একটু জল নিয়ে এই ব্যাটারের কিছুটা পেস্ট আপনারা দিয়ে দেখবেন যে ওই পেস্টটি জলের মধ্যে ফ্লোটিং করছে, তাহলেই বুঝতে পারবেন এই ব্যাটারটা রেডি। আগে যখন মা শিলে বাটতো তখন এই ব্যাটারটি জলে ফ্লোটিং করানোর জন্য হাতে অনেকক্ষণ ধরে ফাটতে হতো, তবে ব্যাটারটা জলে ফ্লোটিং হতো। এরপর ব্যাটারটি আধা ঘন্টা রেস্টে রাখা হয়েছে। আর একটি পাত্রে ডেচকির মধ্যে জল, চিনি আর এলাচ ভালো করে ফোটানো হচ্ছে। আজকে মা গুড়ের রস বানাবে, তাই জন্যে এতে খানিকটা পরিমাণ মতন গুড় দিয়ে ফোটানো হচ্ছে। ভালো করে ফুটে গেলে রসটি মোটামুটি হালকা ঠান্ডা করলেই হবে। এদিকে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে গেলে সাইজ অনুযায়ী ছোটো ছোটো ফুরুলির মতন ভেজে নিলেই হবে। ভাজার আগে ব্যাটারটিতে পরিমাণ মতো নুন এবং সামান্য বেকিং সোডা দিয়ে ভাজতে হবে। ভাজলে ভেতরটা খুব সুন্দর ফাঁপা এবং বাইরেটা খুব সুন্দর মচমচে হবে। ফুরুলিগুলো যেহেতু ভালো ফাটানো হয়েছে, তাই তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুরুলিগুলো তেলের উপরে উঠে আসছে।
এবং আস্তে আস্তে হালকা করে লাল করে ভেজে নিতে হবে। এদিকে রস তৈরি হয়ে এসেছে। ধীরে ধীরে ভালো করে ভাজতে হবে যাতে ভেতরটা কাঁচা না থেকে যায়। এরপর মা একটা বড়া তুলে নিয়ে রসে ফেলে দেখবে যে রসটা ঠিক আছে কিনা বা বড়ার ভেতরে ঢুকছে কিনা। তারপর লাল হয়ে গেলে এটা একটা পাত্রে তুলে রাখতে হবে। হালকা ঠান্ডা হলে তবেই রসে দেব, তাহলে এর ভেতরে রসটা খুব ভালোভাবে ঢুকবে। বড়াটা একটু ঠান্ডা এসেছে, আমি একটা বড়া ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে এবং ভেতরটা কত ফাঁপা হয়েছে। এরম হালকা ঠান্ডা হয়ে এলেই বড়াগুলোকে এবার আমরা রসে ছেড়ে দেবো। এদিকে মা আর এক কড়াই বড়া ভাজতে রেখেছে। বড়াগুলোকে একদম ঠান্ডা করে ফেললেও হবে না, মোটামুটি হালকা গরম থাকতে থাকতে বড়াগুলোকে রসের মধ্যে ছেড়ে দিতে হবে এবং মোটামুটি মিনিট পনেরো কুড়ি রাখলেই বড়া রস পুরো টেনে নেবে। কুড়ি মিনিট পর তোমরা দেখতে পাচ্ছ বড়াগুলো কি সুন্দরভাবে রস টেনে নিয়েছে। এবার তোমাদের আমি একটা তুলে কেটে দেখাচ্ছি কত নরম হয়েছে। বড়াটা পুরো একদম গরম রসগোল্লার মতন নরম হয়েছে এবং পুরো তুলতুলে, এবং দেখতে পাচ্ছ যে কাটছি পুরো কেটে যাচ্ছে, খুব পাতলা হয়েছে এবং পুরো ভেতর অবধি রস ঢুকেছে। পাঁচশো ডাল নিয়েছিলাম, তাতে অনেকটাই রস বড়া হয়েছে। তাই শেষের দিকে মা বলল সরু চাকলি বানাবে। সরু চাকলি বানাতে ব্যাটারটা একটু পাতলা করে নিতে হবে এবং তাতে পরিমাণ মতন চালের গুঁড়ি দিয়ে মিক্সারটা তৈরি করে নিতে হবে। এরপর আস্তে আস্তে তাওয়া গরম করে নিয়ে জল রুটি যেভাবে বানানো হয় সেইভাবে বানিয়ে নিলেই হবে। অনেকেই আবার জল রুটিকে গোলা রুটি বলে থাকে। তোমরা জল রুটি বা গোলা রুটিকে কে কী বলো সেটা আমাকে কমেন্টে জানিও। তাওয়া একবার গরম হয়ে গেলেই রুটিটা খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যায়। এই সরু চাকলিটা আমি বানাবো, আমি পারিনি বলে মা সুন্দর করে স্প্রেড করে দিচ্ছে। আমার বেলাতে সরু চাকলিটি প্যানের মধ্যে আটকে গেছে। মা যতবার করছিল ততবার একবারও আটকায়নি। অনেক কষ্টে আমি এটা ফ্লিপ করেছি। সরু চাকলিগুলি গুড়ের সঙ্গে খেতেই ভালো লাগে, অনেকেই এটা তরকারির সঙ্গে খেয়ে থাকে। আমার মতে আমি গুড়ের সঙ্গে খেতে এটি বেশি ভালোবাসি, কেন সেই সময় নতুন গুড়, গুড়ের সঙ্গে রুটির স্বাদ অন্যরকম লাগে এবং মিষ্টি জিনিসটা আমার একটু বেশি ফেভারিট। এই গুড়ের সময় কারা কারা গুড় দিয়ে রুটি খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। সকলকেই আমার তরফ থেকে পৌষ সংক্রান্তি অগ্রিম শুভেচ্ছা। সকলেরই পৌষ সংক্রান্তি ভালো কাটুক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching.